সাংবাদিক তুহিন হত্যার প্রতিবাদে লামায় মানববন্ধন। মোহাম্মদ আলমগীর, লামা বান্দরবান প্রতিনিধি।
ABN Bangla TV, সত্য সংবাদ প্রকাশে আমরা বদ্ধপরিকর।
স্বাধীনতা কত বেশি উপভোগ করছি তার আর কোনো দৃষ্টান্ত দেওয়ার কোনো সুযোগ নেই। আপনারা জানেন, গত 2 দিন আগে ঢাকার গাজীপুরে দুপুরবেলা আনোয়ার হোসেন নামে একজন সাংবাদিক, তাকে ইট দিয়ে মেরে থেতলে দেওয়া হয়েছিল।
বান্দরবানের লামায় কর্মরত সাংবাদিকরা গাজীপুরের দৈনিক প্রতিদিনের কাগজ এর স্টাফ রিপোর্টার মোহাম্মদ আসাদুজ্জামান তুহিনকে প্রকাশ্যে কুপিয়ে হত্যার প্রতিবাদে মানববন্ধন, শোক সভা ও সমাবেশ করেছেন। শনিবার 9 আগস্ট সকাল 11টায় লামা উপজেলা পরিষদের সামনে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়।
মানববন্ধনে বক্তারা দ্রুত হত্যাকারীদের গ্রেফতার ও সর্বোচ্চ শাস্তির দাবি জানান, অন্যথায় কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা। বক্তব্য রাখেন লামা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ কামরুজ্জামান, সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ কামাল উদ্দিন, লামা সাংবাদিক ফোরামের সাবেক সভাপতি ইউসুফ মজুমদার, রিপোর্টার্স ক্লাব সভাপতি তৈয়ব আলী, লামা মফস্বল সাংবাদিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ রফিকুল ইসলাম, লামা সাংবাদিক ইউনিটির সভাপতি চৌধুরী মোহাম্মদ সুজন এবং সাংবাদিক LLB করিম সহ লামায় কর্মরত সাংবাদিকরা উপস্থিত ছিলেন।